হ্যালো বন্ধুরা, একুশ মে উনিশশো একানব্বই সন্ধ্যা ছয়টা নাগাদ প্রাক্তন প্রধানমন্ত্রী Rajib gandhi বিশাখাপট্টনমে তার নির্বাচনী জনসভা শেষ করছিলেন এবং মাদ্রাজ যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। সেই সময়ে চেন্নাই মাদ্রাজ নামে পরিচিত ছিল। তার হেলিকপ্টার উড়ার জন্য প্রস্তুতি হচ্ছিল। হঠাৎ হেলিকপ্টারের পাইলট তাকে জানালেন কিছু যান্ত্রিক ত্রুটির কথা। তাকে বলা হলো যে মাদ্রাজ যাওয়া সম্ভব হবে না। তাই হতাশ Rajib gandhi স্টেট গেস্ট হাউসের দিকে যেতে শুরু করলেন। তিনি তার গাড়িতে ছিলেন স্টেট গেস্ট হাউসে যাওয়ার পথে। তখন তার পুলিশ টিম একটি ওয়্যারলেস বার্তা পেল। জানানো হলো যে যান্ত্রিক ত্রুটিগুলি ঠিক করা হয়েছে এবং হেলিকপ্টারটি উড়ার জন্য প্রস্তুত। তাই Rajib gandhi you turn নিলেন এবং বিমানবন্দরের দিকে রওনা হলেন। তিনি এতটাই তাড়াহুড়ার মধ্যে ছিলেন যে তিনি এমনকি তার ব্যক্তিগত নিরাপত্তা প্রধান ওপি সাগরকেও জানাননি, যিনি অন্য একটি ভ্যানে ভ্রমণ করছিলেন। তিনি হেলিকপ্টারে উঠলেন তার ব্যক্তিগত নিরাপত্তা দল ছাড়াই এবং মাদ্রাজ চলে গেলেন। রাত সাড়ে আটটা নাগাদ মাদ্রাজ বিমানবন্দরে কংগ্রেস পার্টির বেশ কয়েকজন নেতা রাজীব গান্ধীকে অভ্যর্থনা জানাতে সেখানে ছিলেন। সেই রাতে শ্রী পেরু মবুদুরে একটি নির্বাচনী জনসভায় তার ভাষণ দেওয়ার কথা ছিল। জনসভার জন্য তিনি ইতিমধ্যে সমর্থক রাজীব গান্ধীকে দেখার জন্য উত্তেজিত ছিলেন। একটি গান বাজানো হচ্ছিল Rajib gandhi এবং তার মা ইন্দিরা গান্ধীর প্রশংসা। রাত দশটা উনিশ মিনিট নাগাদ যেই Rajib gandhi মঞ্চের দিকে এগুলেন, একটি বিস্ফোরণ হলো। কয়েক মিনিটের মধ্যে ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়ল। মানুষজন চিৎকার করছিল। এটি ছিল বিশৃঙ্খল পরিস্থিতি। পরে দেখা গেল যে এই বিস্ফোরণে আঠারো জন নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন ছিলেন প্রধানমন্ত্রী Rajib gandhi.
Dream of an India strong, independent, self-reliant, and in the forefront and the front rank.
বাইশে মে সকালে এই খবর খবরের কাগজে প্রকাশিত হলো। সারা দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। প্রধানমন্ত্রী চন্দ্রশেখর প্রধানমন্ত্রী চন্দ্রশেখর যিনি ভুবনেশ্বরের একটি জনসভায় যোগ দিচ্ছিলেন, সেটি মাঝপথে ছেড়ে দিলেন এবং দিল্লিতে ফিরে এলেন। একটি জরুরি ক্যাবিনেট মিটিং অবিলম্বে ডাকা হলো গোয়েন্দা সংস্থাগুলোর সমস্ত প্রধানদের সাথে, র ইন্টেলিজেন্স ব্যুরো এবং মিলিটারি ইন্টেলিজেন্সের প্রধানরা। কিন্তু আশ্চর্যজনকভাবে এই হত্যাকাণ্ডের কোনো উত্তর কারো কাছে ছিল না। এটি ছিল জাতীয় লজ্জার একটি মুহূর্ত। কেউ বলতে পারছিল না কিভাবে এবং কে এই হামলা চালিয়েছিল। এটি ভারতীয় ইতিহাসের সবচেয়ে জটিল এবং রহস্যময় হত্যাকাণ্ড হতে যাচ্ছিল। কারণ বন্ধুরা, ব্যাপারটা হলো যে এর আগে আমাদের দেশে দুটি সবচেয়ে বড় হাই প্রোফাইল হত্যাকাণ্ড, মহাত্মা গান্ধী এবং ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ড, উভয় ক্ষেত্রেই তাদের খুনিরা ঘটনাস্থলেই ধরা পড়েছিল। কিন্তু এবার কেউ জানতো না খুনিকে এবং কোনো সরাসরি প্রমাণও ছিল না। বিস্ফোরণের কারণে সমস্ত প্রমাণ ধ্বংস হয়ে গিয়েছিল। যে হামলাকারী এই বিস্ফোরণ ঘটিয়েছিল তার পরিচয় অস্পষ্ট ছিল, কোনো শক্ত শত্রু ছিল না। এটি একটি ব্লাইন্ড কেস ছিল। সবাই ভয় পাচ্ছিল এর ফলে প্রচুর ষড়যন্ত্র তথ্যের জন্ম হবে যদি এর পিছনের লোকদের আগামী কয়েকদিনের মধ্যে স্পষ্টভাবে শনাক্ত করা না যায়। স্বাভাবিকভাবেই এটি মিডিয়া এবং জনসাধারণের মধ্যে গুজব।
জন্ম দেবে। এই অভূতপূর্ব সংকট মোকাবেলায় একটি বিশেষ তদন্ত দল এসআইটি গঠন করা হলো। এই এসআইটি এর নেতৃত্ব দেওয়ার জন্য তৎকালীন সিবিআই পরিচালক আইপিএস অফিসার ডি আর কার্তিকেয়নকে বেছে নিলেন। তিনি রাজনৈতিক চাপ সামলানোর কৌশলের জন্য সুপরিচিত ছিলেন। তার সাথে এসআইটিতে দেশের শীর্ষ কর্মকর্তারা ছিলেন, এনএসজির প্রধান সহ এবং একাধিক অভিজ্ঞ আইপিএস অফিসার। এটি একটি অত্যন্ত যোগ্য এবং অত্যন্ত সক্ষম দল ছিল। তাদের কেবল একটাই লক্ষ্য ছিল, রাজীব গান্ধীর হত্যার জন্য দায়ী ব্যক্তিকে খুঁজে বের করা। এই মামলাটিকে ষড়যন্ত্র তত্ত্বে পরিণত হওয়া থেকে তাদের আটকাতে হতো এবং ভারতের নিরাপত্তা বাহিনীর বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করতে হতো। এই সময়ে ইন্ডিয়া টুডের একজন সাংবাদিক অনিরুদ্ধ মিত্র শুরু থেকেই এই মামলাটি কভার করছিলেন। শুরু থেকে শেষ পর্যন্ত তিনি খুব কাছ থেকে এই মামলাটি অনুসরণ করছিলেন এবং অবশেষে দু হাজার বাইশ সালে তিনি তার বই প্রকাশ করেন ninety days the true story of the hunt for Rajiv Gandhi assassination, এবং এখন সনি লিভ চমৎকারভাবে এই বইটিকে রূপান্তরিত করেছে। একটি ওয়েব সিরিজে the hunt Rajiv Gandhi assassination case পরিচালনা করেছেন নাগেশ কুকুনুর।
Rajiv Gandhi is alive.
What is your name, sir? And where you calling from?
ট্রেইলারটি খুব আকর্ষণীয় মনে হচ্ছে, তাই আমি এই সুযোগটি নেওয়ার সিদ্ধান্ত নিলাম আপনাদের এই ঘটনার সত্য ঘটনাটি বলার জন্য এই ভিডিওতে। চলুন রাজীব গান্ধীর হত্যাকাণ্ডের পিছনের গল্পটি খুঁজে বের করা যাক। দলটি নিশ্চিত ছিল না কিভাবে এই তদন্ত শুরু করা যায়। অপরাধ স্থলের বেশিরভাগ প্রমাণ বিস্ফোরণে ধ্বংস হয়ে গিয়েছিল এবং যা কিছু অবশিষ্ট ছিল তা খুব কমই শনাক্ত করা যাচ্ছিল। মিডিয়াতে গুজব ছিল যে এলটিটিই একটি তামিল জঙ্গি সংগঠন এর জন্য দায়ী হতে পারে। তাই প্রধানমন্ত্রী চন্দ্রশেখর র প্রধান জিএস রাজপেয়ীকে ফোন করলেন এবং মিডিয়াতে এই জল্পনা সম্পর্কে তাকে জিজ্ঞাসা করলেন, এলটিটিই কি সত্যিই রাজীব গান্ধীকে হত্যা করেছে? জিএস রাজপেয়ী উত্তর দিলেন যে এলটিটিইর আন্তর্জাতিক সচিবালয় প্রধান সদাশিবম কৃষ্ণকুমার ওরফে কিট্টু এই হত্যাকাণ্ডের সাথে কোনো সম্পর্ক অস্বীকার করেছেন। জিএস বাজপেয়ী তৎকালীন প্রধানমন্ত্রীকে বলেছিলেন যে কিট্টু এলটিটিতে র এর একজন আন্ডারকভার এজেন্ট ছিলেন। এছাড়াও র মনে করেনি যে কোনো বিদেশি ষড়যন্ত্র ছিল। তিনি কাশ্মীরি বা শিখ জঙ্গিদের এই হত্যাকাণ্ডের পিছনে থাকার সমস্ত সম্ভাবনা অস্বীকার করেন। বাইশে মে সকালে যখন তামিলনাড়ুর ফরেন্সিক ল্যাবের পরিচালক ডক্টর চন্দ্রশেখর খবরের কাগজ পড়ছিলেন, তিনি এমন কিছু লক্ষ্য করলেন যা পুরো মামলাটি বদলে দিল। এই অপরাধ স্থলের ছবি খবরের কাগজে প্রকাশিত হয়েছিল এবং যখন তিনি ভালো করে দেখলেন, তিনি লক্ষ্য করলেন লাশের স্তূপের মাঝখানে একটি ক্যামেরা ছিল।
कैमरा लग रहा है।
এটা একটা ক্যামেরার মতোই দেখতে। তিনি বিশ্বাস করেছিলেন যে এই ক্যামেরাটি এই মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র হতে পারে। ডক্টর চন্দ্রশেখর তার দলকে এই ক্যামেরাটি খুঁজে বের করার নির্দেশ দিলেন। ক্যামেরাটি হরিবাবু নামের একজন ফটোগ্রাফারের ছিল। তিনি এই বিস্ফোরণে মারা যান। বিস্ফোরণের পর এই ক্যামেরাটি সিআইডি উদ্ধার করে। একজন সিআইডি অফিসার ডক্টর চন্দ্রশেখরের সাথে দেখা করেন এবং তার দলের হাতে এই ক্যামেরার ফিল্ম থেকে দশটি ছবি তুলে দেন। সেই ছবিগুলোর মধ্যে একটি বিশেষ ছিল একটি ছবি, যেখানে কমলা এবং সবুজ রঙের পোশাক পরা চশমা পরিহিত একজন মহিলা ছিল, হাতে চন্দন কাঠের মালা ধরা এবং সাদা পোশাক পরা একজন লোক এই মহিলার কাছে দাঁড়িয়ে, হাতে নোটবুক ধরা একজন সাংবাদিকের মতো। অপরাধস্থলে পাওয়া অন্যান্য ছোটখাটো প্রমাণের ভিত্তিতে এটা পরিষ্কার ছিল যে এই বিস্ফোরণটি একটি মানব বোমা দ্বারা ঘটানো হয়েছিল। এই বোমাটি মঞ্চের বা গাড়ির নিচে রাখা হয়নি, বরং এটি একজন মানুষ বহন করেছিল। ফরেন্সিক ল্যাব পেয়েছিল নীল ডেনিম কাপড়ের সাথে তার এবং সবুজ ও কমলা সুতা। এটি প্রমাণ করে যে এই ছবির মহিলাটি আসলে মানব বোমা ছিল। তারের সাথে কাপড়ের ফাইবার ছিল, সেগুলো ছিল সবুজ ও কমলা রঙের। এই মহিলাটি বোমা হামলাকারী, সুইসাইড বোম্বার। এই ছবিগুলিতে তামিলনাড়ু পুলিশের একজন সাব ইন্সপেক্টর অনুসুয়াকে রাজীব গান্ধীর কাছে দেখা গেছে। তিনি পুরোভাবে দগ্ধ হয়েছিলেন এবং হাসপাতালে ছিলেন, কিন্তু ভাগ্যক্রমে তিনি বেঁচে ছিলেন। অনুসুয়া পরে জানিয়েছিলেন যে তিনি বোমা হামলাকারীকে থামানোর চেষ্টা করেছিলেন, কিন্তু Rajib gandhi তাকে নিজের কাছে ডেকেছিলেন। Rajib gandhi তাকে চিন্তা না করতে এবং শান্ত থাকতে বলেছিলেন। এরপর মহিলাটি রাজীব গান্ধীর পা ছোঁয়ার জন্য নিচু হলেন এবং Rajib gandhi যখন তাকে উঠতে বলছিলেন তখনই বিস্ফোরণটি ঘটল। তাহলে বন্ধুরা, এই ছিল রাজীব গান্ধী হত্যাকাণ্ডের সেই ভয়াবহ রাতের ঘটনা এবং তদন্তের শুরুর গল্প। ভাবলে অবাক লাগে কিভাবে সামান্য কিছু সুরক্ষার গাফিলতি আমাদের দেশের ইতিহাসের গতিপথ সম্পূর্ণ বদলে দিয়েছিল। এই তদন্ত কিন্তু এখানেই শেষ নয়, এরপরেও কিভাবে এসআইটি সেই অসাধ্য সাধন করে খুনিদের লাগাল পেল সেটা এক আলাদা রোমাঞ্চকর অধ্যায়। আপনাদের কি মনে হয়, যদি সেই সময় নিরাপত্তা ব্যবস্থা আরো কড়াকড়ি হতো বা Rajib gandhi যদি প্রোটোকল না ভাঙতেন, তাহলে কি এই দুর্ঘটনা এড়ানো যেত? আপনাদের মতামত নিচে কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর ভবিষ্যতে এইরকমই সব অজানা ঐতিহাসিক ঘটনা এবং বিশ্লেষণ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।